আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, দুই হাজার পঁচিশ সালের নিয়োগ। তো এখানে একটি পদই সাতশো চৌষট্টি জন লোক নেওয়া হবে। তো এটা খুব বড় একটি সার্কুলার যারা চাকরির অনুসন্ধান করছেন তাদের জন্য, কারণ অনেকদিন যাবত দেখছি যে পল্লী বিদ্যুতে আপনার এরকম খুব বেশি একটা লোক নিয়োগ দেওয়া হয় না। এক একটা পদে দুই চারজন করে লোক নিয়োগ দেওয়া হয়। সেক্ষেত্রে এখানে অনেক বড় একটি নিয়োগ, এবং যারা পল্লী বিদ্যুতে আবেদন করতে চাচ্ছেন বা পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে পিডিএফ বই। সামান্য মূল্য পরিশোধ করে আপনারা এই পিডিএফ বইটি পেয়ে যাবেন। তো এটা দিয়ে আপনারা গোছালো একটি প্রস্তুতি নিতে পারবেন এবং বিগত সালের প্রশ্ন কীরকম হয়েছে সে বিষয়ে ভালো একটি ধারণা পাবেন। তো আমরা শুরু করছি। পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান। এখানে একটি পদে সাতশো চৌষট্টি জন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হবে এসএসসি বা সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগের ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। অবশ্যই শারীরিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় অর্থাৎ যখন আপনি শ্বাস নেবেন তখন বত্রিশ ইঞ্চি হবে। এবং মাসিক বেতন অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন পনেরো হাজার পাঁচশো টাকা এবং তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা বেতন স্কেল নির্ধারিত হবে। এবং বিআরইবি নিয়োগ আবেদনের পদ্ধতি হচ্ছে আপনার আগ্রহী প্রার্থীগণ নির্ধারিত আবেদন ফরম বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইটে W W W dot reb dot gov dot B D অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে সমিতির ওয়েবসাইটের ঠিকানা সংশ্লিষ্ট সমিতি হতে সংগ্রহ করা যেতে পারে, ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। পূরণযোগ্য প্রবেশপত্র সহ আবেদন ফরম এ ফোর সাইজের কাগজে হতে হবে। আবেদন ফরমটি আবেদনকারী স্বহস্তে পূরণ করতে হবে। আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা। প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। পঞ্চাশ টাকা মূল্যমানের cross postal order, pay order, bank draft, senior general manager, general manager ক্রমিক নং তেরো এ উল্লেখিত নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে সংযোজন করতে হবে। Postal order pay order bank draft ব্যতীত আবেদনপত্র করা হলে তা গ্রহণযোগ্য হবে না। সরাসরি সাক্ষাৎকারের সময় হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে শুরু। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো প্রশ্ন জিজ্ঞেস থাকে কিংবা কোনো কিছু বুঝতে না পারেন, অবশ্যই আপনারা ই করবেন, কমেন্ট করবেন, আমি সমস্যার সমাধান করে দেব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।